গল্পকথনে আপনাদের আমন্ত্রণ পড়ছি হুমায়ুন আহমেদের আনন্দ বেদনার কাব্য আজকের গল্প পাখির পালক গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করার অনুরোধ রইল হ্যালো জরি হ্যাঁ কেমন আছো আপনি কে বলছেন আমি একটু থমকে গেলাম যদি কি সত্যি সত্যি আমার গলা চিনতে পারে না তা কেমন করে হয় হ্যালো কথা বলছেন না যে আমি আমি আনিস ও তাই বলেন আপনার কি ঠান্ডা লেগেছে না তো গলার স্বর ভারী আমি ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করলাম আমার গলার স্বর ঠিকই থাকে কিন্তু জরির কাছে কখনো মনে হয় ভারী কখনো ভাঙা ভাঙা কোনো দিন চিনতে পারে না হ্যালো জরি তুমি কি আজ বাসায় থাকবে কখন বলুন তো এই ধরো বিকেলে হুম হুম বিকেলে থাকবো না কেন একটু দরকার ছিল সন্ধ্যাবেলা থাকবে না সন্ধ্যাবেলা জুনু বাসায় যাব কখন ফিরবে তা কি করে বলবো জুনুখালা কি সহজে ছাড়বে রাতে হয়তো ফিরবই না জরি খিলখিল করে হাসলো যেন রাতে না ফেরাটা খুব একটা হাসি তামাশার ব্যাপার হ্যালো আনিস ভাই একটু ধরুন তো কে যেন আমাকে ডাকছে আসছি এক্ষুনি আমি টেলিফোন কানে লাগিয়ে বসে রইলাম গ্রিন ফার্মেসির ছেলেটা আর চোখে আমাকে তাকাচ্ছে তার মুখে বিরক্তির রেখা গাঢ় হতে শুরু করেছে সে গম্ভীর স্বরে বলল কতক্ষণ ফোন ধরে বসে থাকবেন ইম্পর্টেন্ট কল টল আসতে পারে লাইন আটকে রাখলে চলে নাকি কি এই যে ভাই একটু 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 করে তো এক ঘন্টা নিয়ে নিলেন আমি না শোনার ভান করে একটু ঘুরে দাঁড়ালাম লাইনের ওপাশ থেকে কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না প্রথম কিছুক্ষণ পো পো শব্দ হচ্ছিল এখন তাও নেই চারিদিকে অখণ্ড নিরবতা জরি নিশ্চয়ই ভুলে বসে আছে জরির মা হয়তো রিসিভার উঠিয়ে রেখেছেন ঘন্টাখানেক পর আবার করলে কেমন হয় কী রে ভাই আপনার হয়েছে না কানে নিয়ে আরও খানিক্ষণ বসে থাকবেন আমি টেলিফোন নামিয়ে রাখলাম একটা ময়লা এক টাকার নোটও বাড়িয়ে দিলাম পয়সা দিয়ে ফোন করি তবু এমন যন্ত্রণা ইচ্ছা করছিল একটা চট দিয়ে ছেলেটার মুখে আঙুলের দাগ বসিয়ে দিই হারামজাদা ছোট লোক কিন্তু সেরকম কিছুই করি না সারা মুখে একটা তেলতেলে তেলে ভাব এনে নরম স্বরে বলি বিজনেস কেমন শেষ জবাব দেয় না নেন একটা সিগারেট নেন সে নিতান্ত অবহেলায় সিগারেট ধরায় আমার দিকে তাকায় না পর্যন্ত রহমানকে বলে এই শালাকে একটা ধোলাই দিলে কেমন হয় শালা হারামি আজ আমার কিছু করবার নেই কোনো কোনোদিনই অবশ্য থাকে না তবে আজ আমি বিশেষ রকম ফ্রি বাজার করতে যেতে হয়নি বাবা বাজারে গিয়েছেন তিনি সপ্তাহে দুদিন বাজারে যান আজ হচ্ছে সেই দুদিনের একদিন আজ তিনি দুপুর পর্যন্ত মাছের বাজারে ঘুরবেন অসংখ্য মাছ টিপে টিপে দেখবেন এবং শেষ পর্যন্ত কিছু পচা মাছ কিনে অন্ধকারে মুখে বাড়ি ফিরবেন লেবু পাতা দিয়ে সেই মাছ রান্না হবে বাড়িওয়ালার একটি লেবু গাছ আছে তার পাতাগুলো আমরা পচা মাছ দিয়ে দ্রুত খেয়ে ফেলছি সেদিন বাড়িয়ালার মেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছে এ কি গোটা গাছটাই দেখি মুড়িয়ে ফেলেছে এখন থেকে কেউ গাছে হাত দিতে পারবে না এইসব সহ্য হবে না গাছ তোলা সহজ ঝামেলা বাড়িয়ালার এই মেয়েটা দারুণ ক্যাটক্যাট করে মেয়েটার অনেক বয়স কিন্তু রোগা এবং বেটে বলে বয়সটা চোখে পড়ে না মেয়েটির দাঁত ভাসা তবে গায়ের রং দারুণ ফর্সা ফর্ষা রঙের যে কোনো মেয়ে দেখলেই আমার মা মনে মনে সেই মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করে ফেলেন এবং মার চোখে তার নানা রকম গুণাবলী ধরা পড়তে থাকে এই পুরুষালী মেয়েটি সম্পর্কে মার মন্তব্য হচ্ছে বড়তে তেজি মেয়ে আজকালকার যুগে তেজি মেয়েই দরকার পুতুপুতু মেয়ে দিয়ে কাজ হয় না আর চুল দেখেছিস হাঁটু পর্যন্ত একবার চুল বাঁধতেই এই মেয়ের আধাসের তেল লাগে বাড়িওয়ালার এই মেয়েটির সঙ্গে আমার কোনো কথাবার্তা হয় না সে আমাকে বখাটে ছেলে হিসেবে জানে চোখে চোখ পড়লেই সে একটা অবজ্ঞার ভাব ফুটিয়ে তুলতে চেষ্টা করে আমি গায়ে মাখি না এই যুগে কোনো কিছু গায়ে মাখতে নেই এটা হচ্ছে গায়ে না মাখার যুগ শফিকের ভাষায় মৌ লাতমার ফিনভি হাসিঙ্গি সেই দেনিং উর্দুতে বাতচিত করছে কখন যে পাবলিকের হাতে মার খাবে দিনকাল খারাপ পাবলিক আজকাল সহজেই চেতে যায় আমি মতিঝিলের দিকে রওনা হলাম গন্তব্য জলিলের অফিস সেখানে থেকে জরিকে আবার একটা ফোন করা যাবে বাসে গাদাগাদি ভিড় সবগুলো মানুষের গা থেকে ঘামের গন্ধ আসছে হান্ড্রেড হর্স পাওয়ারের গন্ধ মাথা ঝিমঝিম করে তবু তার মধ্যেই জরির সঙ্গে কথাবার্তাগুলো রিহার্সেল দিয়ে রাখলাম হ্যালো জরি হ্যাঁ ইস টেলিফোন রেখে সে দিয়েছিলেন কেন আমার যা রাগ লাগছিল লাইনটা হঠাৎ করে কেটে গেল আমি তখন থেকে ফোনের সামনে বসে আছি সে কি কোথায় যে যাবার কথা ছিল যাওনি যাব কিভাবে আপনি যদি ফোন করেন শোনো জরি হ্যালো বলুন শুনছি আমার পাশের লোকটি হঠাৎ করেই তার কোমর ঝাঁকুনি দিল ফোনের কথাবার্তা থেমে গেল জরির সঙ্গে কথাবার্তা বলার সময় আমার মনটা অস্বাভাবিক তরল অবস্থায় থাকে বলে আমি কিছুই বললাম না তবে আমার পাশের রোগামতো লোকটি ঠান্ডা গলায় বলল ভাইজান আপনার পাছাটা সামলে রাখেন বেশি নড়াচড়া করছে পাছা লোকটি চোখ লাল করে তাকালো লোকটি বিশাল সে থমথমে সরে বলল কি কইলেন শুনলেন তো কি বললাম পাশা সামলান খবরদার কাকে খবরদার বলেন ঘাট ধরে নামিয়ে দেব বুঝলেন এটা পাবলিক বাস পাশা লোকটি থমকে গেল রোগালোকটির সাহসের তারিফ করতে হয় মুক্তিযুদ্ধ ছিল বোধহয় আমি একটু সরে গিয়ে ওদের জায়গা করে দিলাম বোঝাপড়া করতে চাইলে করুক কিন্তু মোটা লোকটি ভরকে গেছে লোকটির দেহটাই বিশাল সাহস নেই সে প্রেস ক্লাবে অন্য একজনের মা মারিয়ে নেমে গেল জলিল অফিসেই ছিল সাধারণত থাকে না এটা তার নিজের অফিস নিজের অফিসে না থাকলে কিছু যায় আসে না জলিল আমাকে দেখেই ভ্রু কুচকাল এটা সে নতুন শিখেছে পয়সা হবার পর মানুষ যে জিনিসটা প্রথম শেখে তা হচ্ছে ভ্রু কুচকানো তারপর শেখে কাঁধ ঝাঁকানো জলিল কাঁধও ঝাঁকালো এটা বিশেষ ভালো হলো না ঠিক মতো শিখে উঠতে পারিনি বোধহয় কিরে তুই যে কি মনে করে আসলাম তা তো দেখতেই পাচ্ছি চাস কি চাই না কিছু টাকা পয়সা চাইলে পাবি না বন্ধু বান্ধবদের ধার দেওয়া বন্ধ করে দিয়েছি তাই নাকি হ্যাঁ ওই দিন শফিকে সে দুশো টাকা নিয়ে গেল না দিয়ে পারলাম না খুব ঝুলাঝুলি দিয়ে ভালোই করেছিস আর ভালো ওই পয়সা কি আর ফেরত পাবো জলে গেছে এত পয়সা তোর যাক না কিছু জলে জলিল খুশি হলো এই প্রথম তার মুখে হাসির একটা আভাস দেখলাম জলিলকে খুশি করবার সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে ওর টাকা পয়সা নিয়ে কথা বলা কি লাল হয়ে যাচ্ছিস দূর কি যে বলিস বহু কষ্টে পাঁচ লাখ টাকার একটা কাজ ম্যানেজ করেছি একটা কালভার্ট তবে মার্জিন থাকবে না নানান লোকদের খাওয়াতে হবে শালা তুইও উঠে গেলি আমাদের মধ্যে উঠে গেল কথাটা ঠিক না জলিল বরাবর উঠেই ছিল তাদের দু পুরুষের ব্যবসা ইটের ব্যবসা তিন চারটা নাকি ব্রিকফিল্ড আছে ব্যবসাদারের ছেলেপুলেরাও পড়াশোনা করে এবং দেখা গেল ভালোই করে এম এতে দিব্যি সেকেন্ড ক্লাস ম্যানেজ করে ফেললো তারপর একদিন শুনলাম বিজনেস শুরু করেছে মতি ছিল অফিস সফিককে নিয়ে দেখতে এলাম তেমন কিছু না ময়লা ময়লা আসবাব সোফার গদি ছেঁড়া একটা স্টেনও আছে শাকচুন্নির মতো দেখতে কথা বলে নাকে তবে জলিল জমিয়ে ফেললো ওদের রক্তের মধ্যে ব্যবসা ধাই ধাই করে উঠে গেল শাকচুন্নির মতো স্টেনিটা পর্যন্ত সুন্দর হয়ে গেল শফিক একদিন বলেই ফেললো বেটি দেখতে খারাপ না লতকি করবো প্রথম লতকালতকি তারপর হামতম তবে স্টেনটা আমাদের মোটেই পাত্তা দিল না তার বড় সাহেবের আমরা হচ্ছি বসম ফ্রেন্ড তাতে তার কোনো মাথা ব্যথা নেই চোখ তুলে তাকায় না পর্যন্ত জলিল বলল চাটা কিছু খাবি দিতে বল নাকি কফি দিতে বলবো ভালো কফি আছে শালা কফি ধরেছিস নাকি ধরতে হয় নানান ধরনের লোকজন আসে বাংলাদেশে ব্যবসা করা মুশকিল আছে মুশকিল থাকবেই মাগনা কেউ পয়সা দিবে নাকি জল্লি জল সিগারেট বের করে ধরালো দামি জিনিস কিন্তু প্যাকেটটা আমার দিকে বাড়লো না ইচ্ছে হলে তুলে নিতে পারো এই ভাব নিচ থেকে দেবে না ইঙ্গিত করবে না এই কায়দাটিও সে নতুন শিখেছে ইউনিভার্সিটিতে দেদার বিলাত তার সঙ্গে আমাদের খাতিরের মূল কারণই ছিল ফ্রি সিগারেট কফি চলে এলো আমি অন্যদিকে তাকিয়ে ওর প্যাকেট থেকে সিগারেট নিলাম জলিল গম্ভীর হয়ে বলল করছিস কি এখন কিছু করছি না না করলে হবে না কি কিছু একটাতে লেগে পড় দেখি দেখতে দেখতে তো চুল পাকিয়ে ফেলেছিস পাবলিক ওয়ার্কসের ওই চাকরিটা কি হলো হয় নাই এটাতে আমার ইন্টারেস্ট নাই বোগাত জিনিস বোগাস কেন আমি জবাব না দিয়ে বললাম একটা টেলিফোন করব জলিল সঙ্গে সঙ্গে মুখ অন্ধকার করে ফেলল আমার এখানে যেই আসে তারই দেখি টেলিফোন করার লাগে ওই দিন শফিং এসে চিটাঙে কল করলো এটা কি টেলিফোন এক্সচেঞ্জ নাকি পয়সা দেবো শালা মাগনা করবো না পয়সার গাছ হয়েছে তোর কোথায় করবি সেই তোর জরিনা না কি তার কাছেই নাকি আমি জবাব দিলাম না সে খামোখা ঝুলাঝুলি করছিস ওই মেয়ে তোর সাথে ভিড়বে নাকি শুধু খেলাবে বুঝলি কি করে খেলাবে ওই সব বোঝা যায় জলিল হাই তুলল শালা হামবাগ দুটা পয়সা হাতে আসতে সব কিছু বুঝে ফেলেছে ওইসব চিন্তা বাদ দে চোখ বুঝে কোনো একটা কিছুতে লেগে পড় বিজনেস করতে চাস সুযোগ সন্ধান দিতে পারি চুপ থাক বিজনেস আমি করব না ছোট লোকের কাজ ওই পোষায় না জলিল মুখ কালো করে ফেলল বেটাকে আরেকটু ঘায়াল করার জন্য আমি গলায় বললাম বিজনেসওয়ালাকে বাড়িওয়ালা বাড়ি ভাড়া দেয় না মেয়ের বাপ মেয়ে দেয় না বাংলাদেশে বিজনেসম্যানরা হচ্ছে শিডিউল কাস্ট কই দেখি টেলিফোনটা জলিল ফোন এগিয়ে দিয়ে আরেকটা সিগারেট ধরালো তার মুখ কালো আমি তার আতে ঘা দিয়েছি নীলুফার নামার একটি মেয়ের প্রতি তার কিছু রস সঞ্চার হয়েছিল মেয়ের বাবা রাজি হয়নি সোজা বলে দিয়েছেন বিজনেসম্যানের কাছে মেয়ে দিব না মাসখানেক জলিল খুব গম্ভীর ছিল অফিসে গেলে কথা বলতো না চা খাওয়াতে বললে বলতো চা হবে না চিনি নেই খসরুকে একদিন তো চূড়ান্ত অপমান করল খসরু ঘরে ফিরবার জন্য দশটা টাকা চেয়েছিল রিক্সা ভাড়া জলিল বলেছে হেটে হেটে বাড়ি যা ভিক্ষার পয়সায় রিক্সা চাপতে লজ্জা লাগে না ভিক্ষা কোথায় ফেরত দেব বড় বড় বাদ দিয়ে লাভ নেই ফেরত দেবার মূরত্ব নেই তাই নাকি হ্যাঁ ভিক্ষাই করবি সারা জীবন ভিক্ষা করবি আর ভিক্ষার পয়সায় রিক্সা চলবি তোদের আমার চেনা আছে মুখ সামলে কথা বলশালা একটা ফর্টি নাইন বসিয়ে দেবো মুখে সেটা পারলেও তো কাজ হতো সেটাও পারবি না চোট যা করবার মুখেই করবি তোদের আমি চিনি হ্যালো জরি হ্যাঁ কি কথা বলছেন আমি আমি আনিস বুঝতে পারছি কিছু বলবেন তুমি আমাকে টেলিফোন ধরিয়ে রেখে কোথায় গেলে তারপর আর এলে না ওমা কখন আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেললাম সত্যি কি তার মনে নেই না ইচ্ছা করে ভান করছে জরি ভান করার মেয়ে নয় হ্যালো জরি বলুন তোমার সঙ্গে আমার একটু কথা ছিল কথা থাকলে বলুন শুনছি টেলিফোনে বলা যাবে না এমন কি কথা যা টেলিফোনে বলা যাবে না আমি সামনাসামনি বলতে চাই কবে তুমি ফ্রি থাকবে বলো তো আমি ফ্রি নেই বাড়ি ভর্তি মেহমান নানান ঝামেলা এদিকে সামনে সপ্তাহে নেপাল যাচ্ছি কোথায় যাচ্ছ নেপাল দুলাভাই নিয়ে যাচ্ছেন প্রথম কথা ছিল কক্সবাজার যাব। পরে হিসেব করে দেখলাম কক্সবাজার যেতে যে খরচ নেপাল যেতে একই খরচ শেষে নেপাল যাওয়া ঠিক হলো কতদিন থাকবে বেশি দিন থাকা যাবে না এক সপ্তাহ ওখানে থাকার খরচ খুব বেশি ট্যুরিস্ট স্পট তো আমেরিকানরা এসে সে সব জিনিসের দাম বাড়িয়ে ফেলেছে আচ্ছা রাখি হ্যালো জরি বলুন একটু তাড়াতাড়ি বলুন মা আমাকে ডাকছে হ্যালো বলুন কি বলবেন হ্যালো আমি কিছু বললাম না ঠিক সেই মুহুর্তে বলার কিছু পাওয়া গেল না জলিল বলল কি, কথা শেষ হুম কি করবি এখন বাড়ি যাবি হুম আমি উঠে পড়লাম জলিল বলল চল নিউ মার্কেট পর্যন্ত লিফ্ট দিয়ে দিই সোবাহান গাড়ি বের করতে বলো তো আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম গাড়ি কিনেছিস নাকি এখনো এখনও পুরোপুরি নি ট্রায়াল দিয়ে দেখছি এক সপ্তাহের জন্য ট্রায়াল দিতে এনেছি তবে বোধহয় কিনব দাম কত এক লাখ চায় পুরোনো গাড়ি কিছু কমাবে আমি সত্তরে আছি এর বেশি হলে ন খুব টাইট অবস্থা আমার জলিল আত্মপ্রসাদের হাসি হাসলো গাড়িতে উঠে নিচ থেকেই সিগারেট প্যাকেট বাড়িয়ে দিল দেখিস ভাই গাড়িতে ছাই ফেলিস না একটু টিপটপ কন্ডিশনে রাখতে চাই দেখ হাতলের কাছে ছাইদান আছে আমি খুব সাবধানে ছাইদানে ছাই ফেলতে লাগলাম জলিল গম্ভীর গলায় বলল সোভান শরৎটা তাও তো দারুণ আরামের গাড়ি আরামে চোখ বন্ধ হয়ে আসে জলিল বলল কালারটা কেমন দেখছিস সোবার না হুম আরেকটা পেয়েছিলাম লাল লাল আমার পছন্দ না এত দাম দিয়ে একটা জিনিস কিনব কি বলিস তা তো ঠিকই এই লাইনে গাড়িটা হচ্ছে একটা নেসেসিটি নানান ধরনের পার্টির কাছে যেতে হয় সব জায়গায় রিকশা চেপে গেলে মান থাকে না তা তো ঠিকই তুই এখন মানি লোক ঠাট্টা করছিস নাকি না ঠাট্টা করব কেন শরৎ কেমন লাগছে ভালোই ভালো বললে হয় না বুঝলি ক্লাসিক জিনিস হুম নে নে আরেকটা সিগারেট নে থাক এই মাত্র তো খেলাম তাহলে রেখে দে একটা ভাত খাওয়ার পর খাস জলিল আমাকে যথেষ্ট খাতির করলো বাসার সামনে এনে নামিয়ে দিল খেতে বসে দেখি বাবা আজ ভালোই বাজার করেছেন মাছ পচা নয় টাটকা সরপুটি মা হাসি মুখে বললেন বাজারে আজ মাছ সস্তা গেছে তাই নাকি হুম বাবা আজ অফিসে যাননি দেখলাম তার শরীরটা ভালো না কি হয়েছে বুকে নাকি ব্যথা করছে শুয়ে আছেন বয়স হয়েছে তো দুপুরের খাওয়াটা ভালোই হলো তবে বেচারা বাবা খেতে পারলেন না বিছানায় উবু হয়ে শুয়ে রইলেন বিকেলে তোর বাবাকে মগবাজারে নিয়ে যাস ঠিক আছে মগবাচের আমার এক মামা থাকেন ডাক্তার বিনা পয়সা আমাদের চিকিৎসা করেন চিকিৎসা ভালোই করেন রোগ সারে পান খাবি দাও একটা মা পান পা দিলেন তাকে হাসি খুশি মনে হলো তিনি বিছানায় পা উঠিয়ে বসলেন বাড়িওয়ালির বউ এসেছিল আজকে বুঝলি কেন নানান গল্প গুজব করল শেষে বলল আমার মেয়েটার জন্য একটা ছেলে দেখেন না পা ভালো পরিবারের শিক্ষিত ছেলে হলেই হবে চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যের একটা কিছু ব্যবস্থা আমরাই করব। নজরটা তোর দিকে বুঝলি তো তুমি কি বললে আমি কিছু বলি নাই আগ কিছু বললে ভাববে আমাদের গরজ কি দরকার আমি চুপ করে রইলাম মা বললেন কথা কথা আবার শুনিয়ে দিল মেয়ের নামে পঁচিশ হাজার টাকা জমা আছে তা আছে ঠিকই টাকার কুমির মা তৃপ্তির হাসি হাসলেন আমি বারান্দায় গিয়ে জলের সিগারেটটা ধরলাম খাবার পর একটা দামি সিগারেট বেশ লাগে মনের মধ্যে অনেক উচ্চশ্রেণীর ভাব আসে বাড়িওয়ালার মেয়েটা বারান্দায় চেয়ার পেতে বসে আছে দূর থেকে তার ফর্সা হাত দেখা যাচ্ছে চুলগুলি ছাড়া মা ঠিকই বলেছেন লম্বা চুল মেয়েটির জরির চুলও কি লম্বা আমি কখনো লক্ষ্য করিনি জরির মতো মেয়েদের কখনো খুঁটিয়ে দেখা হয় না এদের সঙ্গে দেখা হয় স্বপ্নে স্বপ্ন সবসময়ই অস্পষ্ট